আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব নফস বা আত্মা নিয়ে। নফস কি, নফস কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলে এবং কিভাবে আমরা আমাদের নফসকে নিয়ন্ত্রণ করে আত্মশুদ্ধি অর্জন করতে পারি। এই ভিডিওতে আমরা কোরআনের আয়াত, হাদিস এবং ইসলামিক বিশেষজ্ঞদের বাণীর মাধ্যমে এই গুরুত্বপূর্ণ বিষয়টি বোঝার চেষ্টা করব। চলুন শুরু করা যাক। নফস কী? নফস আরবি শব্দ, যার অর্থ আত্মা, মন বা স্বভাব। ইসলামে নফসকে তিনটি স্তরে বর্ণনা করা হয়েছে। এক, নফসে আম্মারা। এটি মানুষের নিম্ন স্তরের প্রবৃত্তি যা মন্দের দিকে ধাবিত করে। দুই, নফসে লাওয়ামা। এটি বিবেকবান নফস যা পাপ করার পর অনুশোচনা করে। তিন, নফসে মুতমাইন্না। এটি শান্তিপূর্ণ ও আল্লাহর প্রতি সম্পূর্ণ সমর্পিত নফস। কুরআনে ইরশাদ হয়েছে, নিশ্চয়ই নফস মন্দের প্রতি নির্দেশ দেয়, তবে আমার রব যার প্রতি রহম করেন। সূরা ইউসুফ আয়াত নং তিপ্পান্ন। এই আয়াতটি নফসে আম্মারার প্রকৃতি সম্পর্কে আমাদের সতর্ক করে। নফস আমাদের সব সময় প্রলোভনের দিকে ডাকে। এটি আমাদেরকে অহংকার, লোভ, ক্রোধ এবং অন্যান্য নেতিবাচক আবেগের দিকে ঠেলে দেয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমার সবচেয়ে বড় শত্রু হলো তোমার নফস, যা তোমার ভিতরে অবস্থান করে। বাইহাকি। এই হাদিস আমাদের বুঝতে সাহায্য করে যে নফসের বিরুদ্ধে লড়াই করা জিহাদে আকবর বা মহান সংগ্রাম। আমরা যদি নফসকে নিয়ন্ত্রণ করতে না পারি, তবে এটি আমাদের ধ্বংসের দিকে নিয়ে যাবে। নফস নিয়ন্ত্রণের জন্য ইসলাম আমাদের কিছু কার্যকরী উপায় শিখিয়েছে। এক, ইবাদত ও ধ্যান। নিয়মিত নামাজ, কোরআন তেলাওয়াত এবং জিকিরের মাধ্যমে নফসকে শান্ত করা যায়। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয়ই নামাজ অশ্লীল ও মন্দ কাজ থেকে বিরত রাখে। সূরা আনকাবুত আয়াত নং পঁয়তাল্লিশ। দুই, রোজা রাখা। রোজা নফসকে দমন করে এবং আত্মসংযম শেখায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রোজা ঢালস্বরূপ, তাই রোজাদার অশ্লীল কথা বলবে না এবং বেহুদা কাজে লিপ্ত হবে না। বুখারী ও মুসলিম। তিন, দান সদকা। দান করার মাধ্যমে আমরা লোভ ও স্বার্থপরতা দূর করতে পারি। চার, বিবেকের অনুসরণ। নফসে লাওয়ামার মাধ্যমে আমরা আমাদের ভুলগুলো শুধরে নিতে পারি। ইসলামিক স্কলার ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি নফস সম্পর্কে বলেছেন, নফসকে নিয়ন্ত্রণ করা হলো সবচেয়ে কঠিন জিহাদ, কারণ এটি তোমার সঙ্গী এবং শত্রু উভয়ই। অন্য একজন স্কলার ইবনে কাইয়িম রহমতুল্লাহ আলাইহি বলেছেন, নফসকে নিয়ন্ত্রণ করতে হলে তাকে আল্লাহর স্মরণে ব্যস্ত রাখো, নইলে সে তোমাকে পাপে ব্যস্ত রাখবে।
নফস নিয়ন্ত্রণ ও আত্মশুদ্ধি হল একজন মুমিনের জীবনের অন্যতম প্রধান লক্ষ্য। আমরা যদি আমাদের নফসকে নিয়ন্ত্রণ করতে পারি, তবে আমরা শান্তি ও সফলতা অর্জন করতে পারব। আল্লাহ তাআলা আমাদের সবাইকে নফসের বিরুদ্ধে লড়াই করার তৌফিক দান করুন এবং আমাদের আত্মাকে পরিশুদ্ধ করুন। আমিন।